আজ আমরা তৈরি করব caramel mango pudding. Caramel mango pudding করার জন্য এখানে আমি একটা আম কেটে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো 4 চামচ মতো চিনি আর এই বাটিরই 1 বাটি দুধ দিয়ে আমি পেস্ট করে নেব। আমের পেস্টটা করে নিয়ে এদিকে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দেব আমি বড় 2 চামচ চিনি। চিনিটা আমি ক্যারামেল করে নেব। চিনি আমাদের প্রায় ক্যারামেল হয়ে এসেছে। চিনি আমাদের ক্যারামেল হয়ে গেছে। এবার আমি বোলের মধ্যে ঢেলে নেব। এবার ওই কড়াইতেই আমি আমের পিউরিটা দিয়ে দেব। আর এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো দুধ। দুধ দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নেব। এবার দুধে গুলে নেওয়া কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে আমি জাল দিয়ে নেব, একদম শুকনো শুকনো করে নেব। এইভাবে নাড়া দিয়ে যতক্ষণ না আমের পিউরিটা একদম শুকনো শুকনো না হচ্ছে ততক্ষণ আমি রান্নাটা করে নেব। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমের পিউরি আমি 5 থেকে 7 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি, অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার আমি বোলের মধ্যে ঢেলে দেব।
পুরো আমের পিউরিটাই আমি বোলের মধ্যে ঢেলে দিয়েছি। এবার আমি পাখার হাওয়ায় রেখে ঠান্ডা করে তারপরে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ক্যারামেল ম্যাঙ্গো পুডিংটা আমার তৈরি হয়ে গেছে। ফ্রিজ থেকে আমি 2 ঘন্টা পরে বের করে নিয়ে নিয়েছি। ক্যারামেল ম্যাঙ্গো পুডিংটা আমার তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।